হর হর মহাদেব। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের টপিকটি কী নিয়ে? আপনার জন্ম তারিখ নিয়ে। আপনার জন্ম তারিখ কবে? 1, 10, 15, 20, 21, 22, 30, 2, 4, 6, যাই হোক না কেন, আজকে আপনাদেরকে জানাবো আপনার উপর কোন গ্রহের প্রভাব রয়েছে আপনার জন্ম অনুযায়ী, এর ফলে কি কি হবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এর মাধ্যমে আপনার জন্ম তারিখ দেখে আপনি জানতে পারবেন যে আপনার জীবনে কি কি ঘটবে, কোন গ্রহের প্রভাব রয়েছে আপনার জীবনে এবং আপনার ব্যক্তিত্ব কীরকম সেটাও আপনি জানতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে সংখ্যাতত্ত্ব অনেক বেশি জনপ্রিয়, আর এই সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করেই বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণীও করা হয়। এই তত্ত্বের মূল বিষয় হলো বিভিন্ন সংখ্যা। সংখ্যাতত্ত্ব অনুযায়ী জন্ম তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই তত্ত্বে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার গুরুত্ব সর্বাধিক। 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেক সংখ্যা এক একটি গ্রহের সঙ্গে সম্পর্কিত। এই কারণেই জন্ম তারিখ অনুযায়ী নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট একটি গ্রহের প্রভাবে প্রভাবিত হয়ে থাকেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন জেনে নিন যে কোন তারিখে আপনার জন্ম হলে কোন গ্রহের প্রভাব পড়বে আপনার জীবনে, আর ওই গ্রহের প্রভাবে আপনার ব্যক্তিত্বের কেমন চারিত্রিক বৈশিষ্ট্য হবে, আসুন বিস্তারিত জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হচ্ছে যাদের জন্ম 1, 10, 19 এবং 28, অর্থাৎ 1, 10, 19 এবং 28 তারিখে যাদের জন্ম, তারা রবির প্রভাবে প্রভাবিত হন। এই ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়ে থাকেন। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দায়িত্ব নেওয়ার ক্ষমতা প্রবল হয় এই তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিদের। জন্মগতভাবে যে কোনো ব্যক্তিকে প্রভাবিত করার ক্ষমতা থাকে এই তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিদের। এরপর হচ্ছে যাদের জন্ম 2, 11, 20 এবং 29 তারিখে, অর্থাৎ যাদের জন্ম 2, 11, 20 এবং 29 তারিখে, সেই সব ব্যক্তিরা চন্দ্রের প্রভাবে প্রভাবিত হন। এদের অভিনয় দক্ষতা, ক্ষমতা, জনপ্রিয়তা, বন্ধু বান্ধব এবং মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ক্ষমতা জন্মগতভাবে থাকে। এই সকল জন্ম তারিখের ব্যক্তি কথা বলা এবং বোঝানোর বিষয়ে বিশেষ দক্ষ হন। এরপরে হচ্ছে যে সকল ব্যক্তির জন্ম 3, 12, 21 এবং 30 তারিখে, অর্থাৎ যাদের জন্ম 3, 12, 21 এবং 30 তারিখে, তারা বৃহস্পতির প্রভাবে প্রভাবিত হন। এই সকল ব্যক্তি ধার্মিক প্রকৃতির হন এবং সৃজনশীল প্রকৃতির হন। জনসংযোগ, সুপরিকল্পনা দান এবং সামাজিক কাজের জন্য ক্ষমতা তাদের জন্মগতভাবে থাকে।
এরপর হচ্ছে যাদের জন্ম 4, 13, 22 এবং 31 তারিখে, অর্থাৎ 4, 13, 22 এবং 31 তারিখে, সেই সকল ব্যক্তিরা রাহুর প্রভাবে প্রভাবিত হন। পার্থিব বিষয়ে তাদের বিশেষ আকর্ষণ থাকে। এই সকল ব্যক্তিরা বাহ্যিক জ্ঞান, ব্যবহারিক জ্ঞান, বিশ্বাসযোগ্যতা এবং কর্মক্ষমতা জন্মগত। বৈদ্যুতিক জিনিসপত্র এবং প্রযুক্তির বিষয়ে প্রবল আকর্ষণ থাকে এই তারিখে জন্মানো ব্যক্তিদের। এরপর হচ্ছে যে সকল ব্যক্তিদের জন্ম 5, 14 এবং 23 তারিখে, অর্থাৎ 5, 14 এবং 23 তারিখে, তারা বুধের প্রভাবে প্রভাবিত হন। তাদের আচরণে একটা বালক সুলভ অর্থাৎ বাল্য হাবভাব থাকে এবং তারা অস্থির প্রকৃতির হন। এই সকল ব্যক্তি জন্মগতভাবে নতুন কিছু করার বিষয়ে আগ্রহী হন। এরপর হচ্ছে যাদের জন্ম 6, 15, 24 তারিখে, অর্থাৎ 6, 15 এবং 24 তারিখে, সেই সকল ব্যক্তিরা শুক্রের প্রভাবে প্রভাবিত হন। এই সকল ব্যক্তির মনে জন্মগতভাবে ভালোবাসা থাকে, সমবেদনা থাকে এবং দায়িত্বজ্ঞানের বোধ থাকে। পার্থিব বিষয়ে বিশেষভাবে আকর্ষিত হন এনারা। গান বাজনা, অভিনয় ইত্যাদি শিল্পের প্রতি তাদের বিশেষ আকর্ষণ থাকে। এরপর হচ্ছে যাদের জন্ম 7, 16 এবং 25, অর্থাৎ 7, 16 এবং 25 তারিখে জন্ম, তারা কেতুর প্রভাবে প্রভাবিত হন। এই সকল ব্যক্তিরা ধার্মিক প্রকৃতির হন এবং আধ্যাত্মিক প্রকৃতির হন। তাদের অন্তর্দর্শন ক্ষমতা, আত্মজ্ঞান, গভীর চিন্তা ক্ষমতা নিয়ে তারা জন্মগ্রহণ করেন। বলতে পারেন এটা তাদের মধ্যে জন্মগত। এরপর হচ্ছে যাদের জন্ম 8, 17 এবং 26 তারিখে, অর্থাৎ 8, 17 এবং 26 তারিখে, এই সকল ব্যক্তিরা শনির প্রভাবে প্রভাবিত হন। এই সকল ব্যক্তি বাস্তববাদী প্রকৃতির হন। তাদের শৃঙ্খলা বোধ, নিয়মানুবর্তিতা এটা জন্মগত। কঠিন পরিশ্রমের দ্বারা এই ব্যক্তিগণ লক্ষ্য পূরণে সমর্থ হন। আর শেষ হচ্ছে যাদের জন্ম তারিখ 9, 18 এবং 27, অর্থাৎ 9, 18 এবং 27, এই সব তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা মঙ্গলের প্রভাবে প্রভাবিত হন। এরা সাহসী হন, ঝুঁকিপূর্ণ কাজের প্রতি আসক্তি থাকে এদের, পরোপকার করার মানসিকতা এদের জন্মগত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে আপনার জন্ম তারিখ থেকে যে আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার উপর কোন গ্রহের প্রভাব রয়েছে আর এর ফলে কি হয়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, একটু কমেন্টে জানান তো যে আপনার জন্ম তারিখ কবে এবং এর ফলে আপনার এগুলো হচ্ছে না হয়নি, একটু কমেন্টে বলুন তো। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি আপনার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, বাবা মায়ের সাথে, ভাই বোন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সবাইকার সাথে শেয়ার করে দিন, যাতে তারা নিজেদের জন্ম তারিখ দেখে জানতে পারে যে তাদের উপর কোন গ্রহের প্রভাব রয়েছে এবং এর ফলে কি হয়। তাই সবাইকার সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখন অবধি ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনি ইউটিউব চ্যানেল তো বাদ দিন, টিভি বাদ দিন, বই বাদ দিন, আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র এই Astro Rajib Shastri YouTube channel ছাড়া। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই astrology রিলেটেড, তার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র রিলেটেড টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।